আপনি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো পরিবর্তন চাচ্ছি। আমাদের পরিবর্তন ছাড়া কোনো গতি নেই। এই দেশ যদি আমাদের না থাকে আমরা যাব কোথায়? বাংলা ছেড়ে চলে আসছি এই দেশে, আর যাব কোথায়? আমাদের যাওয়ার জায়গা নেই। আমাদের এটা হিন্দুদের বলে ঘোষণা করতে হবে।
এখন আমাদের ঢুকতে দিচ্ছে না।
দিতে দিচ্ছে না আমাদের।
নাম দেওয়া হচ্ছে পরিবর্তন সভা, এটা নাম দেওয়া হচ্ছে পরিবর্তন সভা। তাহলে আমাদের গেট কেন খোলা হচ্ছে না? গেট কেন খুলছে না আমাদের? দেখবো তো।
নতুন চাই।
বন্দে বন্দে বন্দে।
আমাদের এছাড়া আর গতি নেই বাবা। এক দেশের তো এক দেশে চলে যাচ্ছি, সব ফেলে ফেলে দিয়ে আমরা আর কোথায় যাব? আমাদের আর কিচ্ছু নেই।
লড়াই হবে,
লড়াই হবে মানে এক নম্বরে আমরা আছি মোদির সঙ্গে, মোদি সাহেবের সঙ্গে আমরা আছি। যেভাবে হোক রক্ত দিয়ে হলেও এই ভারতবর্ষকে আমরা বাংলাদেশ থেকে মুক্তি করে আমরা ভারতবর্ষকে জয় করব।
তৃণমূল কি করেছে?
হাটাও তৃণমূলকে, হাটাও। জয় শ্রীরাম।
তৃণমূল হেঁটে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে যাবে। আমরা মতুয়া সংঘ যতকাল খেপে গেছি, আমাদের আর কেউ রেহাই পাবে না। মতুয়া মতুয়া বড় গোষ্ঠী আমরা।
মমতা বন্দ্যোপাধ্যায় তো কয়েকদিন আগে গেছিল।
ও মমতা বন্দ্যোপাধ্যায়কে ওর পাততলায় মাটি নেই আর। মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার ঠাকুরকে রঘুচান গরুচান বলতে পারে, তার মতন মানুষকে আমরা চাই, বাচ্চা দিতে চাই না। আমরা এটাই আমরা চাই। মোদী সরকার আমাদের ধন্য ধন্য ধন্য।
হ্যাঁ, এটা সত্যি পুলিশ আমাদের ঢুকতে দিচ্ছে না। বাইরে ভিতরে অনেক জায়গা ফাঁকা আছে, তাও আমাদের ভিআইপি কার্ড, ভিআইপি বন্ধ করে দিয়েছে। আমাদের কাছে ভিআইপি পাস আছে, তাও ঢুকতে দিচ্ছে না।
কি চাইছে পুলিশ?
পুলিশ চারিদিক থেকে
স্থলে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, যাতে
পুলিশ চাইছে যে লোকজন যাতে না আসতে পারে সভা মাঠ পর্যন্ত। রাস্তাতে অনেক লোক, প্রচুর লোককে রাস্তাতে আটকে দেওয়া হয়েছে। লাখ লাখ লোক শুধু রাস্তাতেই রয়েছে। পুলিশ কোনো মতে চাইছে যে সভাটা যাতে সফল না হয়, পুলিশ সেই চেষ্টাই করছে তৃণমূল সরকারের সঙ্গে মিলে। এই চোর বাটপার সরকার এবার 2026-এ সব আমরা ধুয়ে মুছে শেষ করে দেবো একদম।
এটা সমস্ত একটা চক্রান্ত। ভিতরে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, তাও তখন বাইরে যে হাজার হাজার লোক ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এইভাবে আমাদের সভা, আমাদের প্রতিবাদ আটকানো যাবে না। এটা বাংলার মানুষ 2026 সালে বুঝিয়ে দেবে।
বাংলার মানুষের আওয়াজ তো, বাংলার মানুষের আওয়াজ কি?
একটাই
মানুষ, একটাই আওয়াজ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তৃণমূলের বিসর্জন
চাই, আমরা পরিবর্তন চাই এবার।
দেখতেই পাচ্ছেন,
জয় শ্রীরাম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গের অবস্থা পরিবর্তন করব, তারপরে আমরা একসাথে বাংলাদেশের অবস্থান পরিবর্তন করব। সংখ্যালঘু হিন্দুদের জায়গা দখল বাংলাদেশ থেকেই করে দেবো।
আমরা পশ্চিম বাংলাকে পাকিস্তান হতে দেব না।